সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 30 November 2025 রোজ রবিবার। তো আজকে আমরা রেলবাজার হাট থেকে তিলের আপডেট জানাবো যে তিল কত করে বিক্রি হচ্ছে। চাচা কি লিয়ে আইছিলেন? তিল লিয়ে আইছিলেন, কত করে বিক্রি করছেন?
3050।
3050। তো কাকা কিন্তু তিল নিয়েছিল, 3050 করে বিক্রি করছে। তো কাকা কিন্তু তিল ঢেলে দিয়ে বস্তা গুছাচ্ছে। তো দেখি কাকা কত করে বিক্রি করলো। চাচা কি তিল লিয়ে আইছিলেন? কত বিক্রি করলেন?
2750।
2750। এত কম কে? একটু নিমছিল নাকি? কাকা কিন্তু 2750 টাকা করে কিন্তু বিক্রি করছে তিল। এখানে তিলগুলো এখানে ঢেলে নিতেছে। চলুন আমরা একটু সামনের দিকে যাই। এদিকে কিন্তু আরো বেশ কিছু তিল আছে। তো কাকাও কিন্তু এখানে। চাচা কত বিক্রি করছেন?
3010 টাকা।
3010। কাকা কিন্তু 3010 টাকা বিক্রি করছে। দেখি আমরা তিলটা একটু দেখি, তিলটা কিরকম। কাকা বস্তা তুলছে, দেখেন তিল কিন্তু এখানে সব মিক্সার। আসলে কৃষকের থেকে যেটা পাওয়া যায় অরিজিনালটা কিন্তু আসলে পাওয়া যায় না। দেখেন লালের মধ্যে কিছু কালো তিলও আছে। এগুলো 3010 টাকা করে কিন্তু বিক্রি হয়েছে। হ্যাঁ, তো দর্শক মূল্য আজকে কিন্তু সে তুলনায় কিন্তু তেলের দামটা কিছুটা স্বাভাবিক রয়েছে। চলুন দেখি বাজারের মধ্যে কি অবস্থা। তো এখানে কিন্তু মাত্র কিন্তু একটা বিক্রি হয়ে গেল। এটা কত দিন নিলেন চাচা? 3100। কাকা কিন্তু 3100 দিয়ে নিছে। হ্যাঁ, দেখেন হাটে কিন্তু আজকে আসলে ওইভাবে তিল নাই, তিল খুবই স্বল্প পরিমাণে আছে। তিল স্বল্প পরিমাণে থাকলেও কিন্তু তবে তিলের দাম দেখতেছি না। হ্যাঁ, তো এদিকে একটা আছে। এটা কত বিক্রি করলেন চাচা?
3100।
3100। কাকা কিন্তু একটা 3100 বিক্রি করলো। এটা কত কইছে চাচা?
2800।
2800। এত কম কে?
কম করছে।
এইগুলা 2800 করে বলছে। এখানে কাকার একটা আছে। চাচারটা কত কইছে?
ও বাবু 2900।
2900। চাইছেন কত?
চাওয়া তো 4000 চাইছি,
4000। মানে বেচা কিনা কইছেন কত আর কি?
শেষ মাসে কইছে 3000 দাও।
3000। তাও দিচ্ছে না।
হ্যাঁ।
দেখেন এগুলো কিন্তু কাকা 3000 বলে দিছে, তারপরেও নিচ্ছে না। আসলে আজকে কিন্তু ওইভাবে তিল নেই। দেখেন অন্য দিন এইসব জায়গাগুলোতে কিন্তু ভরপুর তিল থাকে, কিন্তু আজকে কিন্তু অতটা তিল নেই। তারপরে কিন্তু আজকে তেলের দামটা অনেকটাই কম। দর্শক মণ্ডলী, আজকে রেলবাজার হাট থেকে তেলের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।